নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। পিউ বেঙ্গলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা হয়তো অবাক হয়ে যাচ্ছ যে আমার চ্যানেলের নামটা কি করে চেঞ্জ হয়ে গেল। তো হ্যাঁ বন্ধুরা, আমি চ্যানেলের নামটা পরিবর্তন করেছি। তো তোমরা আজকে থেকে পিউ বেঙ্গলি ব্লগ নামে সার্চ করলে অবশ্যই আমার চ্যানেলটিকে খুঁজে পাবে।
তো দেখো, এখন আমি রেডি হয়ে গেছি। আজকে আমি যাচ্ছি আমার মামার বাড়ি। আমার মামার মানে কি বলবো তোমাদের, মামা তো দাদার ছেলের আজকে মুড়ন আছে, তো যার জন্য আজকে আমরা চলে যাচ্ছি। আমার হাজবেন্ড যেতে পারবে না, ওর একটু অফিসে কাজ আছে, ও আমাদেরকে ওখানে ছেড়ে দিয়ে অফিস চলে যাবে। তারপর আমি আর আমার মেয়ে ওখানে যাব। আমার মারা অলরেডি চলে গেছে, কারণ আমার মাকেই চুলটা নিতে হবে, যার জন্য আমার মা আগেই চলে গেছে। তো এখন আমরা যাব, তারপর ওখানে গিয়ে তোমাদের দেখাবো। তো দেখা যাক আমি টাইম মতো পৌঁছতে পারি কিনা। তার আগে যদি সমস্ত কিছু হয়ে যায় তাহলে আর তোমাদেরকে দেখাতে পারবো না। তো যদি পারি তাহলে অবশ্যই দেখাবো। চলো দেখা যাক।
তো দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে গেলাম। আর এই যে আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে সবসময় খুব ব্যস্ত থাকে, বউয়ের থেকে বেশি গাড়িকেই যত্ন করে। তো ওর কাছে হচ্ছে গাড়ি, তারপরে বউ, প্রথমে গাড়ি। তো দেখো আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে আমার মেয়ে গেটটা খুলে দিচ্ছে, আর এই যে আমি গাড়িতে চেপে গেলাম। আমার মেয়ে সামনে বসে আছে আর আমার হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে। তো আমরা রওনা দিয়ে দিয়েছি মামার বাড়ির উদ্দেশ্যে। তো দেখা যাক আমরা টাইম মতো গিয়ে পৌঁছতে পারি কি না। যদি পারি তাহলে অবশ্যই তোমাদের ওখানকার ভিডিও ক্লিপটা অবশ্যই দেবো মুড়নের, আর যদি না পারি তাহলে তো কোনো কিছু করার নেই। তো দেখো পৌঁছে গেলাম। আর এই যে আমাদেরকে welcome করার জন্য দুটো হাতে জলের ড্রাম নিয়ে আমার ছোট মামি দাঁড়িয়ে আছে। ও বলছে যে তোদের এত দেরি কেন? তো যাই হোক, এই যে আমার মামার বাড়ি, চারিদিকে বাড়ি, আর সবচেয়ে শেষে আমার মামার বাড়ি। এই যে এটা হচ্ছে আমার বড় মামার জামাই, মানে আমার বড় মামার দুই মেয়ে তো, তো এটা হচ্ছে বড় জামার। এই যে এখানে দাদাটা রয়েছে, আর ওই বড় মামা, ওই দাদার ছেলেরই মুড়ন। আর ওখানে তো খাসি কাটা হচ্ছিল, তোমরা দেখতেই পেলে। আর এটা হচ্ছে ছোট জামাই, ওটা বড় জামাই, এটা ছোট জামাই বড় মামার। আর এই যে আমার মা মামি, এই যে এটা হচ্ছে আমার বড় মামার ছোট মেয়ে, মানে এই দিদিটারও মেয়ের আজকে মুড়ন হবে, বাট মুড়ন হবে না। এই দেখো এটা আমার মামার ছেলে। আমার ছটা মামা ছটা মামি, আমার সাতটা মামা কিন্তু বর্তমানে ছটা রয়েছে। তো দেখো এই যে ওই দিদিটার মেয়ের একটু চুল মানে মুড়ন করা মানত ছিল, যার জন্য অল্প একটু কেটে দিয়ে দিল, কারণ বড় হয়ে গেছে তো ওটা করলে খুব খারাপ দেখাবে। আর এই যে মামা দাদার ছেলেটা, এই দেখো ওর চুলটাতে টুপিটা সেটে যাচ্ছে, যার জন্য খোলা যাচ্ছিল না। তো এটা হচ্ছে আমার ভাস্তাটা, আর এটা হচ্ছে ওর মা, মানে আমার বৌদি, আমার মামা তো দাদার বউ। এটা আর একটা মামি। আমার সাতটা মামা ছিল, বাট এখন বর্তমানে ছটা রয়েছে, একটা মারা গেছে। তো এখন ছটা মাম্মা, ছটা মামি। আর এটা হচ্ছে বড় মামি, আর এটা হচ্ছে তিন নম্বর মামি, মানে তোমরা কি বলো সেজো মামি আর কি। আর এটা ওই যে ওখানটায় বসেছিল ওটা হচ্ছে মেজো মামি, আর এটা তার মেয়ে, মানে মেজো মামার মেয়ে। এটা অনেক পুরো কি বলবো তোমাদের। আর এটা আরেকটা মামা, এটা হচ্ছে তিন নম্বর মামা। আর এটা তো তোমাদেরকে বললামই, এটা আমার মায়ের থেকে এই মামাটা মানে বড় আর কি। আর এই যে সব মামা মামি, এই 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 দিদির মেয়েটারই চুলটা আর কি দেওয়া হলো, ওটাও আমার ভাগ্নি হয়। তো দেখো, আর ঘরের মধ্যে রয়েছে বড় মামার বড় নাতনি, এটা মানে এটাও একটা আমার ভাগ্নি। আর এটা হচ্ছে ওই মামিটাকে যে দেখালাম, ওই মামিটার ছেলে। এ দেখো ও মুড়ি খাচ্ছে, লজ্জা পেয়ে যাচ্ছে, তাই ব্লগের সামনে আসছিল না। আর ও মুড়ি খায় না, যার জন্য ও কত কিছু দিয়ে খাচ্ছে, ওটাই আমি বলছি। ম্যাগি মশলা দিয়েছে, তার মধ্যে আবার সস দিয়েছে। আর এই যে আমার দাদার মেয়ে ঘুমিয়ে গেছে, আমার ভাস্তি। আর এই যে মামি রান্নায় বসে পড়েছে। দেখো ও খুব কাজের, প্রচুর কাজের, মানে রান্নাতে যেমন পটু, ঘরের কাজেও সেরকমই পটু, মানে সর্বগুণ সম্পন্না। দেখো কত কাজের। আর এই যে এটা আমার বড় মামা, আর এটা হচ্ছে বড় মামার বড় মেয়ের শাশুড়ি, মানে তোমাদের কি বলবো বড় বেয়ান আর কি। আর এটা আরেকটা মামি, এটা হচ্ছে পাঁচ নম্বর মামার বউ আর কি, তার ছেলে আমার ভাই, মামার ছেলে আর কি এটাও। আর এই যে আমাদের উপরে খাওয়া দাওয়া চলছে, দেখো আমার মেয়ে আর আমি বসে পড়েছি, সামনে আমার মা বাবা সবাই রয়েছে। আর মামারা, মামা মামি বৌদি সবাই মিলে পরিবেশন করছে। এখন আমি ক্যামেরাটা দিলাম আমার ভাগ্নিকে, তো ও ক্যামেরাটা করে দিচ্ছে। আর এই যে দিদি, আর ওই যে ভাইরা সব ওখানে দাঁড়িয়ে আছে। এই দেখো এটা এক বড় বড় দিদি, মানে বড় মামার বড় মেয়ে, বড় দিদি হয়। দেখো দুই জামাই, তারপর সবাই মিলে আমরা বসে পড়েছি। আর ওটা ছোটো মামা ছিল, আর এটা ছোটো মামি তোমাদেরকে তো প্রথমেই দেখালাম, আমাদেরকে welcome করার জন্য দাঁড়িয়েছিল। এই যে দিদি, এই যে আরেকটা দিদি, দেখো।
সবাই রয়েছে। এখন বেরোনোর পালা, একে একে সবাই বাড়ি যাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেল। তো এখন আমার ছোট দিদিটা যাচ্ছে আর কি। এই যে ওদের অটো চলে এসছে, ওরা বেরিয়ে যাওয়ার পর এই যে দাদা, এই দাদার ছেলেরই মুড়ন ছিল, এই যে আমার ভাস্তা। তো দেখো ওরা বেরিয়ে যাওয়ার পর এবার আমাদের গাড়িও রেডি। দেখো দিদি আমাদের টাটা করছে। তো আমার মা, আমি আর আমার মেয়ে ওই দিদির গাড়ি করে চলে আসছি আর কি। ওরা আমাদেরকে ছেড়ে দেবে। এই যে আমাদেরকে আমার মায়ের বাড়িতে ওরা ছেড়ে দিল, ছেড়ে দিয়ে ওরা চলে যাবে এখন ফারাক্কা ওদের বাড়ি।
তোমাদের দাদাভাই আমাকে এখান থেকে বাড়ি নিয়ে যাবে।
দেখো আমি মায়ের বাড়িতে চলে আসলাম।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, আর এখন বাজছে সাড়ে এগারোটা, প্রচুর ক্লান্ত।
এখানে আমি রাত্রে খাওয়া দাওয়া করে তারপর।
তো আজকের মতো এটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমি তোমাদেরকে তো প্রথমে ভিডিও শুরুতে বলেই দিলাম যে আমি চ্যানেলের নামটি পরিবর্তন করেছি কোনো একটু সমস্যার জন্য। তো যাই হোক, তোমাদেরকে লিঙ্কটা আমি দেওয়ার চেষ্টা করব, আর তোমরা খুঁজলে পেয়ে যাবে। তো যাই হোক, আজকের মতো এটুকুই, টাটা।